মাইরা কি পা ভাঙছো না কি হাত ভাঙছো?
না না স্যার, কোনো কিছু ভাঙিনি।
বউরে প্রতিদিন কয়বার মারো?
আমি একবারও পারিনি স্যার।
বউ মারে?
না।
তাহলে মারামারি কি নিয়ে?
স্যার, ওই গার্মেন্টসে চাকরি করে আমি বলছি আমি তোর বিক্রি করে খাম, ঠিক আছে স্যার, বিক্রি করে ও এই গার্মেন্টসে আমি তিন বছর হয়েছে স্যার, আমাকে কাবিন নামা আছে, আপনি দেখতে চান, ঠিক আছে। আমার যদি কোনো, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ স্যার, ঠিক আছে, আমি যদি কোনো ই করে থাকি, অপরাধ করে থাকি, আপনি যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাইনে নেব। আমার একটা আমার একটা ছোটো ভাই আছে এই জায়গা, তারও যদি কোনো ফোন দেন, ঠিক আছে, আমি আপনার আইনে দেবো, ঠিক আছে। আপনি যদি ওই যে আমার ছোটো ভাইয়ের গার্জিয়ান বাইপাইল, ঠিক আছে, আপনি আমার সাদা কাগজ আমার স্যার এত স্যার সবাই চাই সংসারটা ভাঙতে স্যার, ঠিক আছে, আপনি খালি আমার সংসারটা দূরে করে দেন, আপনি তো প্রশাসন মানুষ, ঠিক আছে, আপনি আমার এইটুকু উপকার করেন।
তোমার বউ কি সংসার করো তোমার লাগে?
জি, যদি আপনার যদি লিখিত যদি দিই, ঠিক আছে।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুইটাই।
দুইটা ছেলে মেয়ে?
জি।
বউ চাকরি করে?
জি।
কবে থেকে?
এই যে দেড় মাস হয়েছে।
দেড় মাস থেকে অশান্তি না আগে থেকে?
জি, এই দেড় মাস থেকে, আগে থেকে না, এই দেড় মাস থেকে।
বিয়ে কয়টা করছো?
দুইটা।
আরেক বউ কই?
বাড়িতে।
আর এই বউ?
এই বউ এখানে থাকে।
এই বউ বাড়িতে যায়?
জি।
এই বউ কি বাড়িতে যায়?
হ্যাঁ। আমার খালি একটু সুযোগটা দেন স্যার।
তোমার এই যে এলাকাবাসী আজকে তোমার দশ টাকা
স্যার না, এরা আনছে আমার বিশ্বাস, আমার কইছে আমি আইছি।
তোমার এই যে মারামারি এইগুলো প্রতিদিনই করো?
না স্যার, খালি গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য স্যার লাগছে স্যার, বুঝছেন স্যার? আমার একটা
গার্মেন্টসের চাকরি বাড়া বেডি মানুষ তুই বাজার ঘাট দিবি না তাহলে খাইবে কি?
আমি তো কইছি যে আমি তো বিক্রি করে খামো, কিডনি বেচে খামো।
তিন তিন মাসের বাজার করে দিতে আগে।
ও স্যার, স্যার ও অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করছে স্যার। আমি ওরে নিয়ে আমি পনেরো দিন স্যার এই খালি গায়ে, ঠিক আছে, ওরা আমি ই করছি, আপনি জিজ্ঞেস করে দেখেন, এই আড়াইশো বেডে ছিল ফরিদপুর, ফরিদপুর আড়াইশো বেডে ছিল স্যার। আমার বাড়ি স্যার গোপালগঞ্জ সদরে স্যার, আমি কাশিয়ানী থানা।
আরে তো বারবার গোপালগঞ্জ বলে বেটা, গোপালগঞ্জ কি বেটা
না তাই করছি স্যার, মানে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না স্যার, ঠিক আছে।
গোপালগঞ্জের বাড়ি লেগে দেখি বেহেস্তের মানুষ নাকি?
না না, আমি আপনি আমার যে কোনো একটা লিখিত দিতে পারেন, আমার বাইরে আনতে পারেন, আমি আনবো, ঠিক আছে। খালি আমাকে সংসারটা একটু স্যার মিলিয়ে দেন স্যার, আমি আর জীবনে কোনো জ্ঞান করবো না আজকে, ঠিক আছে।
তুমি না মিললে তুমি মানে মারো সবাই সবাই বিচার দিয়ে দেয় তোমার বউ।
বউরে প্রতিদিন মূলত আমাকে সত্যি কথা কবে না?
না না স্যার, এনে ওরা করছে স্যার, একবার মারি স্যার, বিশ্বাস করেন স্যার।
প্রতিদিন কয়বার মারো? এই লোকগুলোকে তো শত্রু।
এই দিকে তো রুম না স্যার, ওই জায়গায় রুমে রয়েছে, তাকে তাকে ধরে জিজ্ঞেস করে ইনকোয়ারি করেন, তাকে রুমে
সাক্ষী নাই, ওর বউ কান্দা কান্দা সবার বিচার দিয়ে গেল।
কিরে একটা রিস্কা ধর, জায়গা রাখিস তোরা।
ভাই কথা বলবেন ভাই, চাবি ওই জায়গায় ভাই, আপনারা আমরা নিয়ে চলেন, আপনাকে দেয়াই দিচ্ছি, যদি চাবি না পান দ্রুত আমার বাড়িতে বেশি মাইরে লাগবেন, আর কি কম
এই থেকে ওই যে বউরে মাইরেছে চলে গেছে ইয়াকুব বাপের বাড়িতে, এই যে এই যে মেম্বারের ভাইয়ের বাড়িতে, এই যশোর ধরে নিয়ে এসেছে।
স্যার। এই এই জায়গায়, এই দেখেন, এই দেখেন, এই জায়গায় এত নাকি, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করছে স্যার। আমি ওরা কোলে টয়লেট করেছি, বাথরুম করে স্যার, যদি যাইতামই, ঠিক আছে, খালি তো আমি তো আগে থেকে ঠিক এই কাজ করিস নি, ঠিক আছে, দেখেন ওর, ঠিক আছে, ঠিক আছে, বুঝছেন
এর জন্য না স্যার, প্রত্যেক দিন কয় বাড়িতে টাইনে দিতাম, বাড়িতে টাইনে দিতাম, কাম করে না কাজ করে না, মারে মেরে মেরে আমার প্রত্যেক দিন রাতে তিনটায় ছুটি হয়, বারোটায় ছুটি হয়।
এটা আর প্রত্যেকটা দিন মারে,
আমি গার্মেন্টসে কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করে, যে একেলা এসে ঘুমাইতে পারি না।
রাত তিনটার সময় বারোটার সময় ছুটি হয়, এত রাতে ছুটি হইল কে? এই মারে
ভাই, আমি একদিনও ভাই গত যদি আপনি থাকি ভাই, ইমানদারি ভাই,
একে ঘুষি নাকশা বাড়াইলাম তোর।
ওই দেখছেন আমি মহিলা, এই আমার পাড়া
কথা কইছি তোর বউ কি মিছা কথা কইতাছে বেটা?
স্যার দেখেন আপনি একটু একটু দেখেন
দাও দাও দাও।
এই তুমি তো যেভাবে আমার কথা বলে তুমি তো ফেরেশতা, এখন তো ওই যে এইগুলা কি মিথ্যা?
স্যার, আপনি আমরা যেভাবে স্যার আপনি আমাকে একটা সুযোগ দেন স্যার।
হ্যালো হ্যালো, হ্যাঁ বাড়িঘর সাবধানে রেখেন, ডাকাতি হচ্ছে কিন্তু।
একটা সুযোগ দেন।
হ্যাঁ সুযোগ গাড়ি আইতাছে।
তুমি একটা সুযোগ দেন।
বন্ধ করো, বড়।